রান্না শেষ, কেওড়াগুলো মিষ্টি মিষ্টির মতো ভাসি আছে, মিষ্টি যেন মিষ্টি। এই যে দেখেন কেওড়া ফেটে গেছে, এই যে ফেটে গেছে, ফেটে গেছে। তোর মানে টকটা বেরোবে হচ্ছে অল্প হালকা টক। আমাকে ভাবির একটু টেস্ট করো, ভাবিকে টেস্ট করো। টেস্ট টেস্টারের কাছে নিচ্ছি টেস্ট করাইতে, টেস্টারের কাছে টেস্ট করাইতে নিচ্ছি। মাছের খের, মাছের খের। ভাবি টেস্ট করেন তো।
ভাতটা কো, ভাতটা কো, ভাত দিয়া খাবো না।
কি ভাত দিয়ে খামো?
ও
ও এই কেস বুঝতে পারিস?
সেরা সেরা। আসো এদিকে আসতে হবে তো আপনার।
তাহলে হচ্ছে আদনান ভাইকে একটু টেস্ট করাই।
হুম, ওই আসতে বলছি।
ও আসতেছে।
গরম চাটনি হেভি হেভি।
গরম চা না বেটা,
আরে মুখে দেখ,
কি জানি এগুলা
ঘুম আসে না? এই টক খাইলে কিন্তু ঘুম বেশি হয়।
এই বাদ দিয়ে হবে না।
এটা ভাত কি, এটা খালি খাইতে হবে, এটা জগে বইরা ডাইলা ডাইলা খাইতে হবে।
হুম,
এইটাই খাই আমরা সুন্দরবনের মানুষ।
একশো একশো। এটা কি? কেওড়া, কেওড়া। মানে আর ইয়ে কি অবস্থা?
হ্যাঁ এই সব ঘুরে বসছে।
হ্যাঁ, প্লেট হবে কিনা?
প্লেট আছে হলো ছয়টা, খাই না ছয়জন নয়জন রাজারে সহ, আমার দেওয়ার দরকার নাই, ডাইরেক্ট ক্লায়েন্টের দেখে অ্যাপ্রুভ করবা,
কেন মানুষ কয়জন? নয়জন মানুষ আমরা কেমনি হলাম?
এই সারিয়ে দিস না, সারিয়ে দিস না।
ঠিক আছে? গ্যাঞ্জাম লাগাইও না, ভুলভাল ফাইল দিবা না, আর কম বেশি দিবা না, যা যা আছে চেক করে দিবা,
এই প্লেট দে, প্লেট দে।
এই উচ্ছাবাজিটা হচ্ছে আমার ফেভারিট উচ্ছা।
ফিডব্যাক চেক করে দুবার চেক করবা।
আজকে আর রান্না করা লাগবে না, সেরকম রান্না বান্ধিস।
সঙ্গে সঙ্গে তো টেনশন করা লাগে না,
আমরা মানুষ হইতে হইতে নয়জন হয়েছি।
টেনশন এগুলারে দিয়ে আমার ভয় করে ভাই, এগুলার কমন সেন্স নাই কিছু।
এগুলো নিয়ে চিন্তা করতে হবে না, বেশি চিন্তা করবো না।
ওই যে
এই দাঁড়া দাদা, তো সুন্দর সুন্দর ছবি আসতেছে, তুই নড়িস না বেশি।
হ্যাঁ, মুখটা আন্দা গেছে আসি মুখ দা বসে।
ছটা ছটা ছটা। হাসো হাসো,
হাসি হাসিটা দিল কি হাসি।
হাসতে বললে নার্ভাস হয়ে যায়।
কালকে তো
সামনে
কি ভাইয়া?
কছে বা নড়ো নড়ো।
এই হচ্ছে চামচের বাড়ি।
হ্যাঁ, চামচের বাড়ি গিয়ে আজকে মামাই দিচ্ছে।
মানুষ বেশি, মানুষ বেশি, উস্তে ভাজি কম, তাহলে চামচের বাড়ি হবে না?
অবশ্যই।
একদম টাস টাস।
আরে ডাইল দিয়েই তো ডাইল হয়ে যাবো আমরা।
ডাইল খেয়ে কাল পর্যন্ত বাইসে থাকতে হবে, তাই তো?
বাবির একটু বেশি দিই, পরের বার আর আসবে না।
খাবা না করে
thank you. ভাত বেশি হয়েছে তাও thank you.
এই চামচ আর একটা আছে তো, এই নে। সুন্দরবন থেকে পানি নামতিছে, জোয়ারে সুন্দরবন ডুবে যায়, এটা থেকে পানি নামতিছে। টুপটাপ টুপটাপ কিসের জন্য শব্দ হচ্ছে?
মারা যাবেন?
কেওড়াটা কেমন লাগতিছে? খুব মজা না? আয় আদনান ভাই, ভাত কমায় রান্না করেছি তো।
আমার কটা ভাত দেন, কটা ভাত খাবো। এক চামচ নাইলে চামচের বাড়ি।
ও চামচের বাড়ি, এটা ঠিক আছে। এটা হচ্ছে কেওড়ার টক। কাকা কি কও, কেওড়ার টক কেমন হয়েছে?
ভালো হয়েছে, হালকা টক হয়েছে তো।
হুম, আর একটু নিয়ে খাও। জুয়েল ভাই,
হুম,
এই রাজা, কি রাজা হচ্ছে আমাদের বংশের সবচেয়ে ছোট ভাই। বাবারে, এত এক হাঁড়ি ভাত রান্না করলাম, এই টকের জন্য তো ভাত বেশি যাচ্ছে। টক আর কালকে থেকে রান্না হবে না, টক আর কালকে থেকে ভাবি রান্না হবে না।
না উস্তে ভাজি ভালো হয়েছে।
হুম,
উস্তে ভাজি ভালো হয়েছে না?
আমি
টকের জন্য ভাত এই তিনবার নিল আদনান ভাই,
ফুল এক প্লেট খেয়ে নিলাম।
ভাই কেওড়ায় যে টেস্ট হইছে তাতে আমরা খাওয়া বাদ দিয়ে কথা বলার টাইম নেই।
ভাত নিল ঠিক আছে, কিন্তু ভাত তো শেষ হয়ে গেল। এত বড় হাঁড়ির ভাত খেয়ে ফেললো সব।
উস্তে ভাজি বেশি ভালো হয়েছে।
জন্মের ভাবে
সেটা
রান্না করতে পারলে সব ভালো হয়। আমরা একজন বাবরচি নিয়ে আসছি, এই যে দুইটা চিংড়ি মাছ কুটে দিয়ে বিদায়।
ও তো না না, এমনি কাবু মানুষ তো পারে না।
বিশাল কাবু না তোমার মেয়েটা, ইয়ে হয়েছে পোলিওর অভাব।
ও আমার আমার বড় ভাইয়ের মেয়েরা, বড় ভাই একটু গরিব তো, ঠিক মতন ভাত টাত খাইতে পারে না, কাবু হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, এই জন্যই খুব কাবু হয়েছে না? আরে কপাল রে, তুমি তুমি দুটো খাই দিও কাকা।
আমি দিচ্ছি দেখা, পেট মরে গেছে, খাইতে পারে না।
খাওয়ার জন্য আসছি, খাওয়ার জন্য আসছি, খাইতে আসছি, খিদা।
কি জন্য আসছেন, কি জন্য আসছেন? আমার মনে হয় তোমার এই মেয়েটা ক্রিমিনাল ছিল কোনো এক সময়।
না কি না, ওই ওই বড় ভাই, আমার বড় ভাই ঢাবলা চলো তো, মেয়েটা একটু চালাক বেশি হয়েছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। এই যে আমার ছোট কাকা টাইগার বিল্লাল, নামের আগে টাইগার, টারজেন এইসব থাকে।
ওরূপে টার্জেন ওরূপে।
হুম, ওরূপে টারজেন।
ওর উপরে পারবে।
এটা ছোট ভাই। আসি আমরা আমরা ঘুরতে আসছি বনে।